হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নিত্য নতুন ছড়া। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। পুরো ভিডিওটা দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। তো চলো শুরু করা যাক। দেখো, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। তয় চন্দ্র আকার, তয় দীর্ঘ ই র, তাঁতির, বয়াকার ডেমেন্ট রয় দীর্ঘ ই বাড়ি, বয়ফলা আকার ইঙ একার র, ব্যাঙের, বয়াকার দশ আকার বাসা, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা। কয়কার লয় আকার কোলা, বজফলা আকার ইঙ একার র, ব্যাঙের, ছয় আকারে ছা, কোলা ব্যাঙের ছা। খয়াকার অন্তস্তোয়া খায়, দয়াকার অন্তস্তোয়া দায়, গয়াকার দন্তান্ন গান, গয়াকার অন্তস্তোয়া গায়, খায় দায় গান গায়। তয়াকার হর্ষই র একার তাই রে, নয়াকার হর্ষই র একার নাই রে, না আকারে না, তাই রে নাই রে না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আ তয় আকার আতা, গয়াকার ছয় একার গাছে, তয় ওকার তয় আকার তোতা, পয় আকার ক্ষয় হর্ষই পাখি, আতা গাছে তোতা পাখি।
ড আকার লয় হ্রস্ব ই ম ডালিম, গ আকার ছয় একার গাছে, ময় ঔকারে মৌ, ডালিম গাছে মৌ। এ ত এত, ড আকার কয় হ্রস্ব ই ডাকি, ত বয় হ্রস্ব উ তবু, ক থ আকার কথা, এত ডাকি তবু কথা। ক ও দন্তান্ন আকার কও না, কয়েকার দন্তান্ন কেন, ব হ্রস্ব উ বউ, কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। আজকের জন্য খোদা হাফেজ। পরবর্তী ভিডিও।